সন্ত্রাসবাদের ক্ষতে মলম লাগিয়ে উন্নয়নের পথে উপত্যকা। আজ ৬ জুন জম্মু কাশ্মীরে দেশের অন্যতম সাফল্যের নজির উদ্বোধন হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে। উদ্বোধন করলেন চেনাব রেল ব্রিজের। এটি বিশ্বের উচ্চতম রেল ব্রিজ। পেহেলগাঁও জঙ্গি হামলার পর প্রথমবার জম্মু কাশ্মীরে গেলেন প্রধানমন্ত্রী মোদী। এদিন বিশ্বের সবচেয়ে উচ্চতম রেল ব্রিজ চেনাব ব্রিজের ওপর দাঁড়িয়ে জাতীয় পতাকা হাতে নিয়ে হাঁটলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দীর্ঘ প্রতীক্ষা ছিল এই চেনাব ব্রিজ নিয়ে। দীর্ঘ ৩ দশক ধরে এই রেল ব্রিজের কাজ হচ্ছিল। ২৭২ কিলোমিটার দীর্ঘ এই রেল ব্রিজ জুড়েছে উধমপুর, শ্রীনগর, বারামুল্লাকে। চেনাব নদীর ওপরে ৩৫৯ মিটার উচ্চতায় ব্রিজ এটি। চেনাব ব্রিজের উচ্চতা আইফেল টাওয়ারের থেকেও বেশি। এটি ভারতের প্রথম রেল ব্রিজ যা সম্পূর্ণরূপে কেবল দ্বারা যুক্ত। ১৪৮৬ কোটি টাকা খরচে তৈরি এই ব্রিজের আয়ু ১২০ বছর। উদ্বোধনের পর চেনাব ব্রিজ থেকে কাটরা অবধি যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে গিয়ে প্রধানমন্ত্রী বারামুল্লা কাটরা রুটে ২ বন্দে ভারত এক্সপ্রেসের উদ্বোধন করবেন। আগামী ৭ই জুন থেকে এই বন্দে ভারত এক্সপ্রেসে যাত্রীরা চড়তে পারবেন। সপ্তাহে ৬ দিনই চলবে নতুন বন্দে ভারত। প্রসঙ্গত, পেহেলগাঁওয়ের বৈসরনে জঙ্গি হামলার পর এটাই প্রথম প্রধানমন্ত্রীর জম্মু কাশ্মীর সফর। এই সফরে তিনি একদিকে যেমন উপত্যকায় উন্নয়নের বার্তা দিচ্ছেন, একই সঙ্গে সন্ত্রাসবাদ দিয়ে ভারতকে খণ্ড বিখণ্ড করা বা দমিয়ে রাখা যাবে না, সেই বার্তাও দিচ্ছেন।